সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি টমেটো, শসা এবং বেগুন দিয়ে torkari। অসাধারণ এই তরকারিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম আমার রান্নাঘরে। তো আমি কিন্তু এখানে নিয়েছি সুরমা মাছ। সুরমা মাছ কোন এলাকায় কী নামে পরিচিত আমার জানা নেই। তো এই মাছটিকে আমি আগে ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হলে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার বেগুনগুলোকে উঠিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে নেড়েচেড়ে যখন পেঁয়াজটা ভাজা হয়েছে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচের একটু বেশি। দিচ্ছি হলুদ হাফ চামচ, মরিচ 1 চামচ। সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 চামচ। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরে রান্নার টেস্ট নির্ভর করে। এবার আমি পানি অ্যাড করে দিচ্ছি, যতটুকু পানি তরকারিটা কষানোর জন্য প্রয়োজন হবে। এবার শসাগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এবার দিয়ে দিব টমেটোগুলো। দিয়ে একসাথে ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢেকে রান্না করব। আর ফাঁকে ফাঁকে একটু একটু নেড়ে চেড়ে দিব। দেখুন তরকারিটা কিন্তু কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো বিছিয়ে দিতে হবে। ঢেকে দিচ্ছি রান্না হওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। একটু ঢেকে দিলাম কাঁচামরিচটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু ঢেকে রান্না করতে হবে।
একটা বলক আসলেই আমি কিন্তু তরকারিটা নামিয়ে ফেলবো। সো ভিউয়ার্স, তরকারিটা কিন্তু রান্না শেষ, এবার আমি নামিয়ে ফেলবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।